এদিকে পুনে যাওয়ার আগে বরের হয় অ্যাক্সিডেন্ট।
সেই অ্যাক্সিডেন্টে হাত পা সমস্তই চোট পায়। তোমরা দেখতেই পাচ্ছ যেই যেই জায়গায়ও আঘাত পেয়েছে সমস্তটা দেখাচ্ছে, আর হাত কিন্তু মচকে গেছে। তারপরেও ছেলের যেহেতু ট্রিটমেন্ট এক ফোঁটাও দেরি করবে না, তাই অন্য কোনো কথা চিন্তা না করে সমস্ত কিছু ওষুধ খেয়ে ডাক্তার দেখিয়ে ও চলছে পুনে।
অলরেডি দু মাস লেট হয়ে গেছে,
আমার পাঠাতে ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কি বলবো, কিছু বলার ভাষাও নেই, আমিও যেতে পারছি না।
কারণ
আর ছেলের যদি ডক্টর না দেখানো হয় তাহলে ডক্টর ওষুধও দেবে না। যাকে আগের দিন আমি বাপের বাড়িতে চলে এসেছিলাম, এখানে আমার এক অনুষ্ঠান ছিল, তো সেখান থেকে মার বাড়িতে যেতে দেয়নি, শনিবার ছিল বলে মা বললো আজকে এখানেই থাক, কালকে আমি এখান থেকে ওকে টিফিন করে দেবো। আর ব্যাগ ট্যাগ যেহেতু আমার গোছানোই ছিল সব কিছু নিয়েই আমি চলে এসেছি।
ছিলাম
এদিকে ঘুম থেকে উঠে মা তো আটা মেখে রুটি বানানো শুরু করে, তারপর আমি একটু হেল্প করি। এদিকে ডিম সিদ্ধও বসিয়ে দিই, আর এদিকে দেখো ও একটু এনেছিল লোকাল মুরগি। বাইকটা চালাতে পারে না, তারপরেও দেখো বাইক চালিয়ে গেছে বাজারে।
আগের
দিন রাত্রেবেলা ব্যথার ওষুধ খেয়ে আজ অনেকটা ব্যথা কমেছে। কাল সারাদিন প্রচণ্ড ব্যথা ছিল, শরীর নিয়ে একদম নড়তে পারছিল না। ওকে বললাম টিফিন সাজানোর জন্য এরকম কন্টেনারগুলো আনতে, যাতে করে খেয়ে দিয়ে ফেলে দিতে পারে। আর এদিকে একটু বেশি জোগাড়ি আমরা তো বোতলের মধ্যে দিয়ে দিয়েছি ডাল। মা আজকে টক ডালও করেছিল, ভাত করেছিল। তো একদিকে দেখো ভাত, মাংসের ঝোল, মাংসটা কষা করে করেছিলাম, আমিই করেছি, আর ডালটা বোতলে দিয়ে দিয়েছি, কারণ ভাত দিলাম আয়ুষ আবার রুটি সবসময় পছন্দ করে না, যদি খেতে না চায় বায়না করে, তাই আমি ভাত দিয়ে দিয়েছি। কাল বাইক নিয়ে ছেলেকে স্কুলে রেখে আসবার পথে হয় অ্যাক্সিডেন্টটা। একটা ছাগল রাস্তার পাড়ে থাকে, সেই ছাগলটাকে বাঁচাতে গিয়ে ওর আসলে উপর হয়ে অ্যাক্সিডেন্টটা হয়। ওই দেখো হাতের মধ্যে কি অবস্থা, ছাল চলে গেছে। বাইকে অ্যাক্সিডেন্ট হওয়ার পরও আবার সেই বাইক নিয়েই যাচ্ছে। আমি বললাম একটা টোটো বলে নাও, যেহেতু আমার বাড়ির পাশে স্টেশন থেকে উঠবে, তো বললো বাইকটা আমার বন্ধুর বাড়িতে রেখে আমি স্টেশনে ট্রেনে।